নমস্কার বন্ধুরা, কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ ২১তম কিস্তির ২০০০ টাকা সারা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কবে দেবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। এছাড়াও পশ্চিমবঙ্গের রাজ্যের krishak Bandhu প্রকল্পের ২০২৫ সালের রবি সিজনে ২০০০ এবং ৫০০০ টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। আপনারা প্রত্যেকেই জানেন কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের ২১তম কিস্তি, এছাড়াও পশ্চিমবঙ্গের রাজ্যের krishak Bandhu প্রকল্পের ২০২৫ সালের রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার ২১তম কিস্তি এবং রবি সিজনে ২০০০ এবং ৫০০০ টাকা কবে দেবে, অর্থাৎ নভেম্বর মাসে দেবে না ডিসেম্বর মাসে দেবে, এ বিষয়ে রাজ্য এবং কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে বর্তমানে কি জানানো হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের ২১তম কিস্তি এবং krishak Bandhu প্রকল্পের রবি সিজনের কিন্তু ফাইনাল তারিখ সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো প্রথমে আসি পশ্চিমবঙ্গের রাজ্যের krishak Bandhu প্রকল্পের সম্পর্কে। দেখো, আপনারা প্রত্যেকেই জানেন ২০২৫ সালের যে রবি সিজনের ২০০০ এবং ৫০০০ টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার শুরু করে দিয়েছে। সমস্ত কৃষকদেরই কিন্তু বর্তমানে রবি সিজনের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। সমস্ত কৃষকদেরই কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসে করে ইতিমধ্যেই ফাঁকা যে আপডেটটি, সেই আপডেটে কিন্তু চলে আসছে। এরপরেই আপনাদের কিন্তু স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি আপলোড আসবে। তারপরে আপনাদের কিন্তু সমস্ত কিছু ভ্যালিড হলেই আপনাদের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। অ্যাকাউন্ট ভ্যালিড আসার পরেই কিছুদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু রবি সিজনের যে ২০০০ এবং ৫০০০ টাকা সেটা কিন্তু ট্রান্সফার করা হবে। যেদিনই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবি সিজনের টাকা রিলিজ করবে, তার কিছুদিনের পরে আপনাদের কিন্তু ধীরে ধীরে করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি সিজনের যে ২০০০ এবং ৫০০০ টাকা সেই টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। তো এবার আপনাদের মনে প্রশ্ন রয়েছে যে এই রবি সিজনের টাকা তাহলে কবে ঢুকবে, কোন মাসে, নভেম্বর মাসে না ডিসেম্বর মাসে দেবে এবং কত তারিখে দেবে। দেখো, এই বিষয়ে আপনাদেরকে প্রত্যেকেই জানাবো। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে krishak Bandhu প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর কৃষকদের দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। ৬ মাস অন্তর অন্তর কিন্তু এই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে থাকে। তো বিগত বছরগুলিতে রবি সিজনে ২০০০ এবং ৫০০০ টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেওয়া হয়েছিল সেই তারিখগুলি যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই বছর ২০২৫ সালের রবি সিজনে যে ২০০০ এবং ৫০০০ টাকা রয়েছে সেটা কৃষকদের অ্যাকাউন্টে কবে এবং কোন মাসে দেবে। দেখতেই পাচ্ছেন সমস্ত কিস্তির লিস্টগুলি কিন্তু এখানে দেওয়া রয়েছে। বিশেষ করে যদি আপনারা দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকাগুলির ডেট দেখেন তাহলে দেখতে পাবেন ২০২১ সালে ৮ই ডিসেম্বর এবং ২০২২ সালে ২১শে ডিসেম্বর এবং ২০২৩ সালে ১২ই ডিসেম্বর। এছাড়াও ২০২৪ সালে রবি সিজনের টাকা কিন্তু ২২শে নভেম্বরেই দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারেন বেশিরভাগই কিন্তু ডিসেম্বর মাসে এবং নভেম্বর মাসে কিন্তু শেষের দিকে এই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে।
তো যেহেতু এবছর অর্থাৎ 2025 সালের রবি সিজনে 2000 এবং 5000 টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু রাজ্য সরকার আগামীতে শুরু করেছে, অর্থাৎ অক্টোবর মাসে শুরু করা হয়েছে। তাই আশা করা হচ্ছে এবার কিন্তু রবি সিজনে 2000 এবং 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামীতেই দেবে, অর্থাৎ নভেম্বর মাসে দেওয়ার এবার কিন্তু একটি প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নভেম্বর মাসের শেষের দিকে কিন্তু এই টাকা দেওয়ার একটি সম্ভাবনা রয়েছে। যদি আপনাদের নভেম্বর মাসে না ঢোকে, সেক্ষেত্রে আপনারা ধরে নিতে পারেন ডিসেম্বর মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই রবি সিজনে 2000 এবং 5000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এবার আসি কেন্দ্র সরকারি পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 21তম কিস্তির টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে। দেখো, আপনারা প্রত্যেকেই জানেন পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তি অর্থাৎ 21তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা ইতিমধ্যেই কিন্তু 4টি রাজ্যে দেওয়া হয়েছে। যে সমস্ত রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত কারণে কৃষকদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সমস্ত রাজ্যগুলিতে কিন্তু 21তম কিস্তির টাকা এইবার কিন্তু অগ্রিম তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এছাড়াও জম্মু কাশ্মীর রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে এই 21তম কিস্তির টাকা এবার কিন্তু অগ্রিম তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। এবং এই 21তম কিস্তির টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমাও কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যেই এই 21তম কিস্তির টাকা বা 2025 সালের শেষ কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে। তো যেহেতু আমাদের ইতিমধ্যেই অক্টোবর মাস প্রায় শেষ হতে চলেছে এবং শেষের দিকে নভেম্বর মাস পড়তে চলেছে, তাই শুধুমাত্র আমাদের কিন্তু হাতে যেহেতু একটি মাস রয়েছে, তাই এবার কিন্তু অক্টোবর মাস নয়, এবার কিন্তু নভেম্বর মাসেই সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তি অর্থাৎ 21তম কিস্তি, সেই 21তম কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে। তো এখন আপনাদের প্রত্যেকের মনে তাহলে প্রশ্ন থাকতে পারে, নভেম্বর মাসে কত তারিখে এই টাকা দেবে? দেখো, এ বিষয়ে কিন্তু একটি বড়সড় নিউজ পত্রিকা প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন আজ তক বাংলায় কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে, ভারত একটি কৃষি প্রধান দেশ, কৃষকরা আমাদের দেশের অর্থনৈতিক মেরুদণ্ডী। তবে আজ দেশের লক্ষ লক্ষ কৃষক অর্থনৈতিক অবস্থা খারাপ। কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্যই ভারত সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার নামে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালায়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় যোগ্য কৃষকদের 3টি কিস্তিতেই বার্ষিক 6000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। কৃষকদের বীজ, সার কিনতে এবং ছোটোমোটো পারিবারিক খরচ সামলাতেই এই টাকা কাজে লাগায়। সম্প্রতি কেন্দ্র সরকার পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড রাজ্যে 27 লক্ষেরও বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের অ্যাকাউন্টে 21তম কিস্তির টাকা দিয়েছে। অবশিষ্ট কৃষকরা কখন 21তম কিস্তির সুবিধা পাবে? মিডিয়া রিপোর্টে বলা হয়েছে যে ভারত সরকার দীপাবলির পরেই নভেম্বর মাসে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা 21তম কিস্তির টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে দেবে। তবে সরকার এখনও 21তম কিস্তির তারিখ ঘোষণা না করলেও সূত্রের মাধ্যমে খবর, 21তম কিস্তির টাকা নভেম্বর মাসের শেষের দিকে, বিশেষ করে 21, 22 এবং 23 তারিখের পর থেকে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে।